আপনারা ভাবতাছেন কি মুই এত সুন্দর সাইজ যে হাইপে নিজের বাসায় খাইতে বইছে কি লাগিয়া? হয় আমরা ঠিক ধরছেন, এটা হইছে মোর বোন আর মোর বোনের আজকে জন্মদিন আনলে চাইছিলাম বড় হয়ে করবো না হলে ছোট হয়ে করা হয়েছে, কিন্তু ছোট ছোট কইতে কইতে অনেক বড় হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো বিকেল হতেই আমাদের রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে। আজকে করব বিরিয়ানি এবং কেক তো আছেই। এই কেকটা আমরা বেকারি থেকে পারচেস করে নিই, কারণ বেকারির কেকগুলো আমার কাছে একদমই ভালো লাগে না। এটা একটা পেজ থেকে আমরা অর্ডার দিয়েছি। কেকটা ছিল আমার পছন্দ ম্যাঙ্গো ফ্লেভারের। আপনাদের কাছে কেকটার ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার বোন তো জানেনই কত সুন্দর জামা পরে বসে থাকবে, অবশ্যই সে সুন্দর জামা পেলেই সামনে পরতে চাইবে। আর একটা জিনিস খেয়াল করেছেন, আমার এবং আমার ছোট বোনের জামা কিন্তু একরকমই, মানে আজকে আমরা সবাই নীল পরে সেজেছি। আমার কাছে আল্লাহর দেওয়া সব থেকে শ্রেষ্ঠ উপহার হচ্ছে আমার বোন। আমার বোন আমার কাছে শ্রেষ্ঠ বোন। বন্ধুরা, আমার বোন কিন্তু কেক খেতেই চাইছিল না, কারণ এটা যেহেতু আর প্রথম জন্মদিন, আর এক বছরে যখন জন্মদিন হয়েছিল তখন কিন্তু ও সব কেকগুলো নষ্ট করেছিল, আমাদেরকে খেতেই দেয়নি। আর এটা তো বলতেই পারছিল না যে এটা কি করবে, সবাইকে খাইয়ে দিয়েছে কিন্তু নিজে খাবে না। আর কেক কাটার আগে ওকে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কারণ বার্থডে কাল যেহেতু সাজাতে তো হবেই। আর এখন আমার বোনের দুই বছরের পা দিল। আজকে দিনটা অনেক সুন্দর কাটালাম সপরিবার সহ, অনেক মজাই হয়েছে আজকে দিনটা। চলেন শুরু করা যাক এবং আমরা বিকালে যে রান্নাটা করেছি সেটা নিয়ে। বিরিয়ানি বিরিয়ানি করে আজকে বিরিয়ানি রান্না করাই হলো, কারণ অনেকদিন থেকে আমাদের ইচ্ছে ছিল যে বিরিয়ানি করে খাবো, কিন্তু করা হয়ে ওঠেনি। তো আজকে যেহেতু আমার বোনের বার্থডে, তাই আম্মুকে বললাম যে না তুমি আজকে তৈরি করবে বিরিয়ানি।
তারপর আম্মু বললো আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে তৈরি করি বিরিয়ানিটা। তো আপনারা তো জানেনই বিরিয়ানি কীভাবে তৈরি করতে হয়,
তার নতুন করে কিছু বলাই হয়নি। এখানে বিরিয়ানি তৈরি করতে করতে বলতেছি, এই পর্যন্ত যখন এসেছেন ভিডিও দেখতে দেখতে আপনারা সম্পূর্ণ ভিডিওটাই দেখেন, বন্ধুরা দেখেন, আপনাদের এখানে লাভ আর আমারও এখানে লাভ। এই কথাটি আমি বারবার আপনাদের বলতেছি যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিওটা বানাই, তার জন্য সবাই একটু বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আর আমরা যেহেতু এই বিরিয়ানিটা গরুর মাংস দিয়ে রান্না করবো, তা আগে থেকে গরুর মাংস রান্না করে রেখে দিয়েছি, এখন শুধু পোলাও চালের উপরে দিয়ে দেবো এটা, সেটা আর কি নানি আপু দিয়ে দিল। আমার হাত তো ছোট্ট আর আমি পারিও না কীভাবে ঢালতে হয়, তার জন্য নানি আপু এটা করে দিল। ইনশাল্লাহ পরের বার থেকে আমি একলাই করতে পারবো বিরিয়ানি রান্না করতে।
বিরিয়ানির ভিতরে যদি দুধ দেয় তাহলে খেতে নাকি অনেক ভালো লাগে, তাই নানি আপুর কথা শুনে আমি দুধ দিয়ে দিলাম। আর বিরিয়ানির মশলা তো আছে, বিরিয়ানির মশলা ছাড়া বিরিয়ানি একদম অসম্পূর্ণ, কারণ তখন বিরিয়ানিটা অনেক সুন্দর
একটা গন্ধ আসে। আর দেখেন বন্ধুরা, চলে আসি এবার খাওয়ার পালায়। বিসমিল্লাহ বলে খেয়ে দেখলাম কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো হয়েছে, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে।
ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য তো দোয়া করবেনই। আল্লাহ হাফেজ।